হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ যে ভিডিওটা আনছি, এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চাইছি আমাদের রঘুনাথপুরের মিশন রোডের যে দুর্গা উৎসব কমিটি যে থিমটি নিয়ে এসেছেন এই দুর্গাপূজাতে প্যান্ডেলের যে থিমটা, সেটা হচ্ছে নারী। নারীর সম্বন্ধে একটা দুর্দান্ত থিম। তাই ওই প্যান্ডেল দেখার পর আমার যে মনের মধ্যে যে অনুভূতি বা একটা ধারণা হয়েছে, সেটাকেই আমি গল্পের আকারে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ। চলুন তাহলে সেই গল্পটা দেখি এবং শুনি।
আজকের আলোচনাটা একটু অন্যরকম পথে নিয়ে যাওয়া যাক। উৎসবের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা বেশ জোরালো প্রতিবাদের গল্প। রঘুনাথপুর মিশন রোড সার্বজনীন দুর্গা পূজা কমিটির এবারের থিম নারী। আর এই পুরো ভাবনাটা যতদূর জানি একটা লেখার ওপর ভিত্তি করে তৈরি হয়েছে, নারী, যন্ত্রণা, সংগ্রাম ও শক্তি। লেখাটা তো বেশ গভীর, নারীর বঞ্চনা, তার লড়াই, এই সব কিছু নিয়ে। তো আমাদের আজকের লক্ষ্য হল এই প্যান্ডেলের মধ্যে দিয়ে শিল্পী ঠিক কী বলতে চেয়েছেন, সেই ভাবনার একেবারে ভেতরে ঢোকা, শুধু ওপর ওপর দেখা নয় আর কি। একদিকে মা দুর্গার ওই মহাশক্তির রূপ, আবার অন্যদিকে আমাদের সমাজের নারীদের কঠিন বাস্তবতার ছবি। এই দুটো দিক একেবারে বিপরীত, কিভাবে মেলানো হয়েছে সেটাই একটু খুঁটিয়ে দেখা যাক। তাহলে শুরু করা যাক। মণ্ডপে ঢোকার মুখেই প্রথম যে দৃশ্যটা চোখে পড়ে সেটা এক কথায় সাংঘাতিক।
ডাস্টবিনে ফেলে দেওয়া একটা শিশুকন্যা। এ লাল আর সাদা আলো দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। দেখে মনে হয় যেন এটা কোনো স্রেফ প্রতীক নয়, একেবারে সত্যি ঘটনা।
ঠিক। আজ তো দেশের অনেক জায়গায় কন্যা সন্তান জন্মালে তাকে একটা বোঝা মনে করা হয়, তাই না? ফেলে দেওয়া হয়। এই শুরুটায় বিজিরে দেয় যে এখানে শুধু উৎসবের আনন্দ নয়, কিছু কঠিন প্রশ্নও আছে।
ঠিক। এখানে শিল্পীর সাহসটা চোখে পড়ার মতো। উৎসবের আমেজে এমন একটা তীব্র অস্বস্তিকর ছবি দিয়ে শুরু করা, এটা কিন্তু কোনো রকম রাগঢাক না রেখে একেবারে সরাসরি সমাজের গভীরে থাকা যে লিঙ্গ বৈষম্য বা ধরুন কন্যা শিশু হত্যার মতো অপরাধ, সেদিকেই আঙ্গুল তুলছে। ওই মূল লেখাটাতেও তো এই প্রশ্নটাই তোলা হয়েছে যে কবে এই ভয়ঙ্কর অপরাধ থেকে মুক্তি মিলবে। এটা কিন্তু শুধু একটা শিল্পকর্ম হয়ে থাকছে না, সমাজের বিবেককে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, এই সরাসরি ব্যাপারটা এড়িয়ে যাওয়া মুশকিল, কিন্তু এই ধাক্কাটা সামলে একটু এগুলেই মণ্ডপের ভেতরে আর একটা বেদনার ছবি।
হ্যাঁ, ওটাও দেখেছি।
একজন বৃদ্ধা মা, তাকে স্টেশনে ফেলে রেখে যাওয়া হচ্ছে ভিড়ের মধ্যে। ভাবুন একবার, যিনি হয়তো সারাটা জীবন দিয়ে সংসারটা গড়লেন, ছেলে মেয়ে মানুষ করলেন, আর জীবনের শেষে তার আশ্রয় হল পথের ধারে।
হ্যাঁ,
ওই জায়গাটা জুড়ে যেন একটা ধুমধুমে ভাব আর অনেক প্রশ্ন। মায়ের ওই অসহায় চাহনিটা, ওটা কি আসলে আমাদের নিজেদেরই অবহেলার একটা আয়না নয়?
অবশ্যই। আর এটা তো শুধু একজন মায়ের গল্প নয়, তাই না? এটা আসলে আমাদের সমাজে বয়স্কদের প্রতি, বিশেষ করে মহিলাদের প্রতি যে উদাসীনতা বাড়ছে, সেটারই একটা ছবি।
হ্যাঁ, ঠিক,
ওই মূল লেখাটাতে যেমন বলা হয়েছে, মায়েরা তো নিঃশব্দে সবটুকু দিয়ে দেন, সেই অবদানের পর জীবনের শেষ দিকে এসে এই অবস্থা কেন? এটা কি শুধু ছেলেমেয়ের ব্যক্তিগত সমস্যা, নাকি আমাদের সামাজিক মূল্যবোধের মধ্যেই কোনো গোলমাল আছে? এই দৃশ্যটা কিন্তু সেই প্রশ্নগুলো তুলে আনে। মাতৃত্ব বা এই পারিবারিক অবদানের পরেও তাদের এই যে পরিণতি, এটা সত্যি ভাবায়।
আর এই উদাসীনতার পাশেই আর একটা অন্ধকার দিক, বাল্যবিবাহ।
ওহ,
একটা ছোট্ট মেয়ের কপালে সিঁদুর, পরনে বিয়ের শাড়ি, মানে যে বয়সে তার পুতুল খেলার কথা, স্কুলে যাওয়ার কথা, তাকে বসিয়ে দেওয়া হচ্ছে বিয়ের পিঁড়িতে।
ঠিক,
ওর শৈশব, ওর স্বপ্ন, ওর পড়াশোনা সব যেন এক ঝটকায় শেষ। লেখাটাতে তো আছে, সমাজের অন্ধকারাচ্ছন্ন প্রথা তাকে টেনে নিয়ে যায় স্বপ্নহীন এক গহ্বরে। ওই যে প্রতীকী মূর্তিটা, ওটা এতটাই জীবন্ত যে মনে হয় যেন মেয়েটা নিজেই কিছু বলছে, তার কেড়ে নেওয়া অধিকারের কথা।
হ্যাঁ, এই অংশটা তো সমাজের একটা খুব গভীর অসুখের দিকে আঙুল তোলে। বাল্যবিবাহ যে কিভাবে একটা মেয়ের গোটা ভবিষ্যৎটাকেই নষ্ট করে দেয়, তার পড়াশোনা, তার স্বাস্থ্য, তার স্বাধীনতা, সবকিছু।
সবকিছু।
এখানে প্রতীকগুলো খুব শক্তিশালী। ওই শাড়ি, সিঁদুর ব্যবহার করে খুব সহজে বিষয়টার ভয়াবহতা তুলে ধরা হয়েছে। ওই যে লেখাটার ভাষায় সমাজের অন্ধকারাচ্ছন্ন প্রথা, সেটা তো আসলে মানবাধিকার লঙ্ঘন। শিল্পী এখানে কিন্তু কোনো দ্বিধা করেননি, সত্যিটা সরাসরি সামনে এনেছেন।
কিন্তু এই যে পরপর ছবিগুলো, এগুলো কি শুধুই সমস্যা দেখানো, নাকি দর্শককে আরও কোনো কঠিন সত্যের জন্য প্রস্তুত করা হচ্ছে? কারণ এর পরেই যে দৃশ্যটা আসে সেটা সম্ভবত সবচেয়ে কষ্টকর, সবচেয়ে স্পর্শকাতর।
শিশু ধর্ষণের প্রতীকী উপস্থাপন।
হ্যাঁ, আলো আঁধারি দিয়ে তৈরি করা। লেখাটার বর্ণনা অনুযায়ী ওটা নাকি দর্শকদের বাকরুদ্ধ করে দেয়, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। শিল্পী এখানে যেন কোনো প্রলেপ দেননি, চরম সত্যিটাকেই তুলে ধরেছেন।
এটা কিন্তু একটা খুব কঠিন সিদ্ধান্ত শৈল্পিক দিক থেকে। মানে উৎসবের পরিবেশে যেখানে মানুষ একটু আনন্দ করতে আসে, সেখানে এমন একটা ভয়ঙ্কর বাস্তবতাকে এইভাবে দেখানো, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে।
ঠিক,
কিন্তু এখানেই এর গুরুত্বটা। সমাজে যে এই ঘটনাগুলো ঘটছে তার মুখোমুখি মানুষকে দাঁড় করানোটা খুব দরকারি। শিল্পীর এই চেষ্টাটা আসলে একরকম নীরবতা ভাঙার চেষ্টা। এই উপস্থাপনা হয়তো দর্শকদের অস্বস্তি দেবে, কিন্তু এই অপরাধগুলো নিয়ে যে একটা উদাসীনতা বা এড়িয়ে যাওয়ার চেষ্টা থাকে, একদম, এটাকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ, সেটাকে চ্যালেঞ্জ করে।
এটা এমন একটা সত্যি যা লুকিয়ে রাখা মানে তো অপরাধকে আরও মদত দেওয়া, তাই না?
এই যে একের পর এক আঘাতের মতো ছবি, শিশুকন্যার প্রতি অবহেলা, বৃদ্ধার আশ্রয়হীনতা, বাল্যবিবাহ, শিশু নির্যাতন,
এগুলো তো নারীর জীবনের বিভিন্ন বয়সের অন্ধকারের ছবি। কিন্তু এই সব অন্ধকার পেরিয়ে দর্শক যেখানে পৌঁছন, সেখানে দাঁড়িয়ে আছেন দেবী দুর্গা। তার মূর্তিতে কিন্তু শুধু ধ্বংসের রুদ্ররূপ নেই, সেখানে করুণা, ক্রোধ আর শক্তির একটা অদ্ভুত মিশেল।
হুম।
তার চোখের দিকে তাকালে যেন মনে হয় তিনি বলছেন, শুধু মূর্তি পূজা করে কি লাভ, যদি রক্তমাংসের নারীকে সম্মান না দাও? নারী তো জীবন, নারী শক্তি, তাকে অসম্মান করলে সমাজেরই ক্ষতি।
ঠিক এই পয়েন্টে এসেই পুরো ভাবনাটা যেন একটা বৃত্ত সম্পূর্ণ করছে। শুরু হয়েছিল নারীর চরম অসহায়তার ছবি দিয়ে, আর শেষ হচ্ছে তার চূড়ান্ত শক্তির প্রকাশ দিয়ে। দেবী দুর্গার প্রতিষ্ঠা এখানে শুধু একটা ধর্মীয় ব্যাপার নয়, এটা পুরো শিল্পটার মূল বক্তব্যপাতি তুলে ধরছে।
না না,
এটা মনে করিয়ে দেয় যে এই প্যান্ডেলটা শুধু সুন্দর করে সাজানো একটা মণ্ডপ নয়, এটা একটা প্রতিবাদ, একটা জাগরণের ডাক। ওই মূল লেখাটার বিশ্লেষণেও তো এই কথাই বলা হয়েছে যে এটা দর্শকদের মনে প্রশ্ন জাগায়। শিল্প যখন শুধু মনোরঞ্জন না করে ভাবায়, তখনই তো তার সার্থকতা।
এই যে বৈপরীত্যটা, একদিকে যন্ত্রণা, অন্যদিকে অপার শক্তি, এটা কি শুধু দুটো ছবি পাশাপাশি রাখা, নাকি এর মধ্যে আরও কোনো গভীর মানে আছে? শিল্পী কি বলতে চাইছেন যে নারীর এই দুটো দিকই সত্যি, কিন্তু সমাজ বেশিরভাগ সময় প্রথম দিকটাকেই দেখে বা তৈরি করে?
এটা একটা খুব ভালো পয়েন্ট। আমার মনে হয় শিল্পী শুধু দুটো ছবি পাশাপাশি রাখেননি, তিনি একটা যাত্রার কথা বলছেন। যন্ত্রণা, সংগ্রাম আর তারপর শক্তির জাগরণ, এটাই হয়তো মূল কথা। কিন্তু একই সঙ্গে দেবীর এই শক্তির রূপটা দেখানোর মধ্যে একটা চ্যালেঞ্জও আছে কিন্তু। সেই চ্যালেঞ্জটা হলো, আমরা পুজোর কদিন দেবীর যে শক্তির পুজো করি, সেই একই শক্তি আর সম্মান রক্তমাংসের নারীর মধ্যে দেখতে বা দিতে রাজি আছি কিনা।
এটাই আসল প্রশ্ন।
প্যান্ডেলের এই কাজটা আমাদের বিবেকের সামনে ওই কঠিন প্রশ্নটাই রাখছে। এটা শুধু দেখার শিল্প নয়, এটা নিজেকে প্রশ্ন করার শিল্প।
তাহলে সব মিলিয়ে দেখলে রঘুনাথপুরের এই প্যান্ডেলটা শুধু একটা পুজো মণ্ডপ বা আর্ট ইনস্টলেশন নয়, এটা সমাজের সামনে রাখা একটা আয়নার মতো।
ঠিক।
শিশুকন্যা হত্যা থেকে বৃদ্ধার অবহেলা, বাল্যবিবাহ, ধর্ষণ, এই সবকিছুর শেষে নারী শক্তির জাগরণ। মূল বার্তাটা খুব স্পষ্ট, খুব শক্তিশালী। দেবীর আরাধনা তখনই সার্থক যখন তার অংশ হিসেবে রক্তমাংসের নারীকে আমরা সম্মান করতে শিখব, তার অধিকার রক্ষা করব।
এখানে আরেকটা জিনিসও ভাবার আছে। এই যে শিল্পের মাধ্যমে প্রতিবাদ, এটা কতটা কাজ করে? উৎসবের হইচইয়ের মধ্যে দাঁড়িয়ে এই কঠিন সত্যিগুলো দেখা, এটা কি মানুষের মনে সত্যিই কোনো ছাপ ফেলে, নাকি উৎসব ফুরোলেই সব শেষ? ওই লেখাটা শেষেও কিন্তু এই প্রশ্নটার দিকে ইঙ্গিত করা হয়েছে। উৎসবের আলো, মন্ত্রের পবিত্রতা, এর মধ্যে আমরা দেবীর শক্তির বন্দনা করি, কিন্তু মণ্ডপের বাইরে আমাদের রোজকার জীবনে নারীর প্রতি আমাদের ব্যবহার, আমাদের সমাজের ভাবনা,
হ্যাঁ, সেটা কি সেই শ্রদ্ধার সঙ্গে মেলে?
সেটাই, সেটা কি মেলে?
ঠিক তাই।
এই কদিনের উদযাপন কি বাকি 365 দিনের বাস্তবতাকে আড়াল করতে পারে? আমরা নারী শক্তিকে সেলিব্রেট করি মণ্ডপে, কিন্তু বাইরে, মানে কর্মক্ষেত্রে, পরিবারে, সমাজে সেই শক্তিকে কতটা জায়গা দিই? দেবীর হাতে অসুরবধ দেখে হাততালি দিই, কিন্তু বাস্তবে যখন কোনো মেয়ে নিজের অধিকারের জন্য লড়ে, তখন কি আমরা পাশে দাঁড়াই, নাকি তার পথটা আরও কঠিন করে দিই?
এই প্রশ্নগুলোই হয়তো এই শিল্পকর্মটার আসল পাওনা। এটা শুধু কয়েকটা দৃশ্য নয়, এটা একটা আলোচনা শুরু করার চেষ্টা, যে আলোচনাটা মণ্ডপের ভেতরে শুরু হলেও শেষ হওয়া উচিত আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে, আমাদের আচরণে। উৎসবের কদিন আমরা দেবীর আরাধনা করি, কিন্তু বাকি দিনগুলোয় যদি রক্তমাংসের নারীর যন্ত্রণা, তার অসম্মান, তার লড়াই আমাদের চোখে না পড়ে বা আমরা দেখেও না দেখি, তাহলে ওই আরাধনার মানে কি?
একদম। এই ভাবনাটা আজকের এই আলোচনার পরেও আমার মনে হয় আমাদের সঙ্গে থেকে যাবে। রঘুনাথপুরের এই চেষ্টাটা শুধু একটা থিম পুজো নয়, এটা উৎসবের মধ্যে দিয়ে সমাজের দিকে, নিজেদের দিকে তাকানোর একটা সুযোগ করে দিয়েছে। ওরা যে প্রশ্নগুলো তুলেছেন, তার উত্তর খোঁজার দায়িত্বটা কিন্তু আসলে আমাদের সবার।
ঠিক, আর এখানেই শিল্প সফল, যখন সে শুধু প্রশংসা পেয়ে থেমে যায় না, বরং দর্শককে একটা দীর্ঘমেয়াদী চিন্তার খোরাক দেয়। এই প্যান্ডেলটা সম্ভবত সেই কাজটা করতে পেরেছে। নারীর প্রতি সম্মান যেন শুধু দেবীর পায়ে ফুল দেওয়ার মধ্যে আটকে না থেকে আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়, এই বার্তাটাই হয়তো শেষ পর্যন্ত থেকে যায়। আর এই যে প্রশ্নগুলো থেকে গেল, এটাই হয়তো এই পর্যালোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।